নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। সত্য হলো ভবিষ্যৎবাণী। 2024-এর মতো 2025-এ আবার আমার প্রেডিকশান সত্য হলো। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক রয়েছেন তারা কিন্তু জানেন, বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিওতে প্রেডিকশান করেছিলাম খুব শীঘ্রই ভারতবর্ষ অগ্নিকাণ্ড দেখতে চলেছে। আর এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল মহাকুম্ভে। শুধু যে মহাকুম্ভে অগ্নিকাণ্ড ঘটেছে এমনটাই নয়, অগ্নিকাণ্ডের ফলে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক মানুষের জীবিকা, রুজি রোজগার, এমনকি অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। 2025-এ আরও বেশ কিছু অগ্নিকাণ্ড ঘটবে, কারণ এই বছরটি হচ্ছে অগ্নিগ্রহের বছর। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যখন এই অগ্নিকাণ্ড ঘটেছে তখন রাহু সময় চলছিল। আজ অর্থাৎ 19শে জানুয়ারি রাহু সময় শুরু হয়েছে দুপুর 3টে 50 মিনিটে এবং রাহু সময় ছিল 5টা 10 মিনিট পর্যন্ত। ঠিক এই রাহু সময়ের মধ্যে ঘটে যায় বিস্ফোরণ, যার ফলে বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। সেই জন্য আমি প্রতিদিনের ভিডিওতে জানাই, রাহু সময় দিনের সবচেয়ে অশুভ সময়। এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কোথাও অর্থ নিবেশ করবেন না, এমনকি গুরুত্বপূর্ণ কাজও করবেন না। রাহু সময়ে সতর্ক থাকবেন। ধন্যবাদ।